গত পাঁচ বছর ধরে সৌদি আরব বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি অস্ত্র আমদানি করেছে। গত পাঁচ বছর ধরে সৌদি আরব বিশ্বের যে কোনো দেশের চেয়ে সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করেছে। এইসব অস্ত্রের বেশিরভাগই আমেরিকা থেকে আমদানি করেছে Riyadh. Stockholm International Peace Research Institute বা সিপরি এক গবেষণা প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, গত পাঁচ বছরে সৌদি আরব অস্ত্র আমদানির পরিমাণ শতকরা একশো তিরিশ ভাগ বাড়িয়েছে। পাঁচ বছরে বিশ্বের যত অস্ত্র বিক্রি হয়েছে তার শতকরা বারো ভাগ একাই সৌদি আরব কিনেছে। মধ্যপ্রাচ্যের দেশগুলো অস্ত্র আমদানির পরিমাণ শতকরা একষট্টি ভাগ বাড়িয়েছে। সারা বিশ্বের মোট অস্ত্রের শতকরা পঁয়ত্রিশ ভাগ কিনেছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। গবেষণা প্রতিবেদনে বলা হয়, প্রতিবেশী ইয়েমেনে আগ্রাসন চালানো সত্ত্বেও আমেরিকা এবং ব্রিটেনের মতো প্রধান অস্ত্র রপ্তানিকারক দেশগুলো সৌদি আরবে অস্ত্র রপ্তানি অব্যাহত রেখেছে। এতে আরও দাবি করা হয়, সৌদি আরব শতকরা তিয়াত্তর ভাগ অস্ত্র আমেরিকা থেকে এবং শতকরা তেরো ভাগ অস্ত্র ব্রিটেন থেকে সরাসরি আমদানি করেছে।